আমি ভেবেছিলাম কুলাউড়ার সামগ্রিক একটি পরিবর্তন আনয়নের। আমি ব্যক্তিগত লোভ লালসার জন্য এমপি হওয়া, পার্লামেন্টে যাওয়া, এগুলোর প্রতি আমার কোনো ধরনের কোনো ইচ্ছা নেই। কুলাউড়ার মানুষের জন্য আমার কিছু করার। উনিশশো একাত্তর সালে যখন চারিদিকে আমাদের দামাল সন্তানরা রাইফেলের বিরুদ্ধে বাঁশের লাঠি নিয়ে, বাঁশের লাঠিকে রাইফেল বানিয়ে পাঞ্জাবিদের মোকাবেলা করতে চেয়েছিল, বাঁশের মধ্যে গুলটি বেঁধে পাঞ্জাবিদেরকে অস্ত্র হিসাবে ব্যবহার করে তার মনোবলকে চাঙ্গা করেছিল। ওই সময়ে কোনো দিক নির্দেশনা নাই, কোথায় শেখ মুজিব, কোথায় আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কেউ নাই। ওই সময় স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জেনারেল জিয়াউর রহমান। তিনি তার স্ত্রীর কথা ভাবেন নাই যে আমাদের নেতা তারেক রহমান আর কোকো যে মারা গেছে, তারা তখন ছোট শিশু, তাদের কথাও ভাবেন নাই। অনেককে ইনভাইট করতে পারি নাই, যোগাযোগ করতে পারি নাই। আমি দায়িত্ব দিয়েছিলাম সদস্য সচিবকে এবং আমাদের সয়ফুল মেম্বার সাহেবকে, তাদেরও মন ভাঙা অবস্থায় অনেককে বলেছেন, বলেন নাই, কোথায় বৈঠক করব, কোথায় করব না, এইসব নানা বিষয় নিয়ে তারাও খুব সফলভাবে আমরা কিছু বলতে পারি নাই। আমি যারা যাদেরকে বলতে পারিনি তাদের কাছে ক্ষমা প্রার্থনা। এই মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আগে দেশের আজাদির জন্য, মুক্তিযুদ্ধের পরে গণতান্ত্রিক সংগ্রামে এবং এই পাঁচ আগস্টের এই পরিবর্তনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা নিহত হয়েছেন তাদের সকলের মাগফিরাত কামনা, তাদের শহীদ হিসেবে মর্যাদা, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা, তারা যাতে দ্রুত সুস্থ হয়ে যান এবং তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা। এই সতেরো বছরে বিএনপি লড়াইয়ের মধ্য দিয়ে এই সরকারটি উৎখাত হয়েছে। তা বিএনপি নেতাকর্মী ইলিয়াস আলী সহ বিএনপির অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছেন, গুম হয়েছেন। বিএনপির আত্মত্যাগ, অপরিসীম আত্মত্যাগ পৃথিবীর ইতিহাসে বিরল। সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে দল আমাকে নমিনেশন দেয় নাই, দল না দেওয়ার কোনো কথা নাই, কোনো প্রশ্ন নাই। দলের উচিত ছিল আমাকে নমিনেট করা। আমার মতো আরেকটি আবেদ রাজা বিএনপি যদি দশজন বের করতে পারে তাইলে বিএনপি কৃতার্থ থাকবে। বিএনপির আন্দোলন হয়েছে, নেতৃবৃন্দ বিদেশে চলে গেছেন, বিএনপির আন্দোলনের ডাক পড়েছে, নেতৃবৃন্দ পালিয়ে গেছেন হাসিনার মতো। বিএনপির কর্মসূচি হয়েছে, ডাক পড়েছে, কর্মসূচিতে কোনো লোক নাই, রাস্তাঘাট ফাঁকা। বিএনপি একটি ডাক দিয়েছে সরকার উৎখাতের জন্য, দেখা যায় যে কেউ নেই। এই অবস্থার মধ্যেও আমি যখন অনেককে নিয়ে পারি অনেককে নিয়ে চলেছি, যখন দেখছি কাউকে পাওয়া যাচ্ছে না, আমি কাউকে প্রেসার দেই নাই। একটি কারণে প্রেসার দেই নাই আমি, আমি ছাত্র অবস্থায়ও আমার সাথের লোক শহীদ হয়েছে, আমার নিজের চোখে দেখা, আমি ইউনিভার্সিটি থেকে ডেকে বের করেছি, শহীদ হয়েছে। আমি মেসেজ দিয়েছি, আমি বলেছি তাদেরকে, আমি অমুকটার সময় অতটার সময় আমি থাকবো, তোমরা ধারে কাছে থাকবে। আমি জোর করি নাই, জোর করলে আরো অনেকে আসে, করি নাই। কেন করি নাই? যে একটি বিরাট বিপদ। আমি অত্যন্ত অকৃতজ্ঞ, আমার কাছে খুব কষ্টের বিষয় আজকে তিনি উপস্থিত নাই। একবার এক হরতালের সময় আমার সামনে লুৎফুর রহমান, জয়পাশা বাড়ি, স্বাস্থ্য এখন ভেঙে গেছে অনেক, তাকে আমি উদ্বুদ্ধ করে এনেছিলাম। আমার সামনে তাকে ধরে, আমার থেকে একটু দূরে তাকে ধরেছে, ধরে অমানসিক নির্যাতন করেছে। আমি ভয় পেয়ে গেছিলাম। সেই ভয়টি আমাকে এখনো অপরাধী হিসাবে মনে করে। আমি তখন ভাবলাম, আমি যদি তখন ঝাঁপিয়ে পড়তাম, যেতাম, হয়তো আমাকেও করতো, কিন্তু অসুবিধা নেই। কিন্তু আমি ওই ওইটুকু আর পারি নাই। ন্যায়ের বাইরে যখন তৎপরতা হবে, আপনার আমার দায়িত্ব হচ্ছে প্রতিবাদ করা, বলা। অনেক সময় আমরা বলতে পারি, অনেক সময় আমরা বলতে পারি, অনেক সময় পরিবেশ দেয় না বলার কথা। ঢাকার বাইতুল মোকাররম মসজিদে অত্যন্ত কঠিন সময় ঘিরে রেখেছে পুলিশ। বাইতুল মোকাররম মসজিদে হুজুর দুই রাকাত ফরজের জুম্মার নামাজ পড়ানোর পরে আমি দাঁড়িয়ে বলেছি, আপনি হুজুর খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, বিএনপির জন্য দোয়া করবেন, এই যে আন্দোলনে মানুষ মারা যাচ্ছে তাদের জন্য আপনি দোয়া করবেন, দেশে অশান্তি দূর হোক তার জন্য দোয়া করবেন। এই কথাটা একবার খালেদা জিয়াকেও বলেছিলাম, আর একবার তারেক রহমান সাহেবকেও বলেছিলাম। দলের জন্য আমি শহীদ হতে প্রস্তুত বলেছিলাম। তারা আমাকে উভয়কে সান্ত্বনা দিয়েছেন। আজকে আমি বুঝতে পারছি সান্ত্বনার গভীরতা কতটুকু। যার হাত ধরে বিএনপিতে গিয়েছিলাম তিনি এভার কেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। তারেক রহমানের হাত ধরে তো আমি বিএনপিতে যাই নাই, যার হাত ধরে গিয়েছিলাম, এবং আমি বুঝি নাই নমিনেশনটা এত গুরুত্বপূর্ণ, এত দাম, আমি বুঝতে পারি নাই। দুই হাজার আট সালে জয়েনের পরপরই খালেদা জিয়া আমাকে নমিনেশন দিয়েছেন। তার আশা ছিল সিলেট বিভাগ আন্দোলন আমি করেছি, কুলাউড়া থেকে মানুষজন ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে। আমারও পোড়া কপাল, ষড়যন্ত্রের কারণে আমার নমিনেশন বাতিল হয়ে গেল। আমি চার এক সপ্তাহ নির্বাচন করলাম, আমি খালেদা জিয়াকে উপহার দিতে পারলাম না। দুই হাজার আট সালের আবেদ রাজার দুই হাজার পঁচিশ সালের আবেদ রাজার মধ্যে অনেক পার্থক্য। বাংলাদেশের সমস্ত কবরস্থানে আমার কবরটি খোঁড়া থাকতো, আমার মনের দিক থেকে আমি প্রকাশ করি নাই কাউকে। আজকে আমার স্ত্রী এখানে উপস্থিত আছেন, আমি জানি না তিনি কি মনে করবেন যে কেন তাকে এইসব কথা বলি নাই। এই এই সিচুয়েশনে আমি আন্দোলনটি করেছি। ন্যায়সঙ্গত পদক্ষেপ নিবে না দল, যখন যোগ্যতার বিবেচনা করবে না দল, যখন মানুষের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধাশীল হবে না দল, যখন যে দলের জন্য কাজ করে তার প্রতি তাকাবে না, তখন আমাদের অনেকেরই দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলোকে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করা।
আজকে সবকিছু ফাইনাল হয়ে গেল। আজকে একজন তিনি বলেন, আস্ফালন করে বলেন আর ব্যঙ্গাত্মক করেই বলেন, যাই কিছু বলেন, যে আমার ডাইনে বা বায়ে অমুক থাকবেন, তাকে নিয়ে আসব, তিনি আসবেন, তার সাথে আলোচনা করবো, যেভাবে বলেন, শ্রদ্ধা করেই বলুক আর অন্যভাবেই বলুক, এইসব কথাবার্তা। আমি ভেবেছিলাম কুলাউড়ার সামগ্রিক একটি পরিবর্তন আনয়নের। আমি ব্যক্তিগত লোভ লালসার জন্য এমপি হওয়া, পার্লামেন্টে যাওয়া, এগুলোর প্রতি আমার কোনো ধরনের কোনো ইচ্ছা নেই। কুলাউড়ার মানুষের জন্য আমার কিছু করা। আপনি বলবেন কি করা? আমি খুব বেশি কিছু করতে পারবো না। কি করতে পারবো? আপনার সন্তানরা যাতে নিরাপদে স্কুলে যেতে পারে তার ব্যবস্থা এমপি হিসাবে আমি করতে পারবো। আপনার বাড়ির সামনের রাস্তা আপনি যেতে পারেন না, সেখানে সরকারের সাথে যুদ্ধ করে আপনার বাড়ির সামনের রাস্তা আমি পাকা করে দিতে পারবো। আর কি করতে পারবো? আপনি যে কোনো বিষয়ে অন্যায়ভাবে আপনি নির্যাতিত হবেন, পুলিশ আপনাকে চোখ দেখাবে, প্রশাসন আপনার প্রতি বিরূপ দৃষ্টি রাখবে, সামাজিকভাবে আপনি অসম্মান হবেন, এগুলোকে আমি দূর করতে পারবো, উদ্যোগ নিতে পারবো। কুলাউড়া শান্তিময় কুলাউড়া হবে, কুলাউড়া সমৃদ্ধশালী কুলাউড়া হবে, কুলাউড়া বিশ্বের বুকে মর্যাদাশীল কুলাউড়া হবে, তা আমি করতে পারবো আপনাদের সবাইকে নিয়ে। সেখানে যদি দলের অভ্যন্তরে প্রতিবাদটা না হয়, বিএনপি যারা করেন তারা কিভাবে মূল্যায়িত হবেন? যুদ্ধের ময়দানে আবেদ রাজা ভীতু নয়, যুদ্ধের ময়দানে আবেদ রাজা কারো কাছে আত্মসমর্পণ করতে জানে না। যুদ্ধের ময়দানে জীবন যাবে, যুদ্ধ করে যাবে, তবু পরাজয় বরণ করবে। এই প্রত্যাশা ব্যক্ত করি।